আসসালামু আলাইকুম। আজকে ছাদে এসেছি। এখন তো গাছে তেমন কোনো সবজি নাই, তো সবজি দেখানো হচ্ছে না, এর জন্য ভাবলাম অন্য কিছু আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার টব। মিষ্টি কুমড়ার চারা, মানে চারা বলতে আমি এখানে বীজ লাগিয়েছিলাম, চারাগুলি মাশাআল্লাহ ভালো হয়েছে। এখন জানি না পরবর্তীতে কি হবে। তো এখানে কিছু তরমুজ আর বাঙ্গির চারা বের হয়েছে, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। এই চারাগুলিও কিন্তু অনেক সুন্দর হয়েছে বিনা যত্নে। কি করব, এতগুলি তো রাখা যায় না, ভেবে পাই না, মায়া লাগে। তারপরেও দেখি আজকে ছোট ছোটোগুলি ফেলে দেব। এই যে কষ্ট হলেও করতেই হবে, দু একটা রাখবো। আলিফ তো মহা খুশি, বিশেষ করে তরমুজের জন্য। ও আমাকে কতবার বলছে, আম্মু তরমুজের বিচি কিনো, তরমুজের বিচি কিনো। তো আমি কিনিই নাই, কারণ তরমুজ ছাদে থাকবে না, যদিও হয় তাও থাকবে না। বাঙ্গি করেছিলাম, বাঙ্গি না সরি, সাম্মাম করেছিলাম, বাদরে খেয়ে নিয়েছে, মানুষে নষ্ট করেছে। তো খেয়েছি, মোটামুটি খেয়েছি। লাস্টে বীজ আর রাখতে পারিনি, কয়েক বছর রেখেছিলাম, তারপরে আর রাখতে পারিনি। যাই হোক, কয়েকটা উঠিয়ে ফেললাম। আর এখানে একটা কয়েকদিন আগে শেয়ার করেছিলাম যে ইয়ার গাছ নষ্ট হয়ে গেছে। পিঁপড়া কি পরিমাণে, ক্যামেরাটা ঘোলা হয়ে গেল। এই যে এত পিঁপড়া, লাল লাল পিঁপড়া, প্রচুর পরিমাণে পিঁপড়া। এই যে লাল লাল পিঁপড়া, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। তো এই টবটাই লাগিয়ে দিব। একটা গাছ বরবটির গাছ মারা গেছে একটা, তো এখানেই লাগিয়ে দিব। দুইটা উঠালাম। আসলে এগুলি তো লাগানো গাছ না, ময়লার থেকে হয়েছে, ফেলেছিলাম সবজির খোসা, সেখান থেকেই। উফ, পিঁপড়াতে অলরেডি কামড়াতে শুরু করেছে। বেরোয় তাড়াতাড়ি, থাক এভাবেই। কাকটা এসেছে মনে হয় পানি খেতে। পানির পাত্রটা কি যেন পড়ে আছে ময়লা, আসলে পাখিতে গোসল করে পানি খায়, তখন হয়তো বা খাবার টাবার এনে ফেলে দিয়েছে, বিস্কুট টিস্কুট হবে। তো এটা পরিষ্কার করে পানি দিব। আপনাদের যাদের ছাদ আছে তারা অবশ্যই এভাবে বাটিতে নির্দিষ্ট একটা জায়গায় পানি দিয়ে রাখবেন পাখিদের জন্যে। দই খাওয়ার পরে তো এসব পাতিলা ফেলেই দিতে হয়, তো দিয়ে রাখবেন। আর দেখলেন তো এখানে বিস্কুট পড়ে আছে, তাহলে তো বোঝাই যাচ্ছে যে পাখি এসে পানি খায়, পালক পড়ে আছে।
তো আপনারা অবশ্যই ছাদ বাগান করেন আর না করেন, ছাদে কিন্তু এভাবে দু একটা পানির পাত্র দিয়ে রাখবেন, তাতে করে পাখিদের অনেক সুবিধা হবে। এই গরমে সবারই তো একই অবস্থা, মানুষে তো তার নিজের ব্যবস্থা করে নিতে পারে, কিন্তু পশু পাখি তো আর পারছে না। তো আমরা যদি একটু এভাবে করে দেই তাহলে কিন্তু অনেক ভালো হয়। কাপড় ভিজে গেছে। আহা, এই গরমে পাখিদের অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট। ঢাকা শহরে তো আর পুকুর পুষ্করিণী তেমন নাই বললেই চলে, এই জন্যে পানি পানের ব্যবস্থা নাই। এই জন্যে আপনারা অবশ্যই একটা করে ছাদে এভাবে দিয়ে রাখবেন একটা দুইটা পাত্রে। কোনো খরচ হবে না, কোনো কিচ্ছু হবে না, শুধু একটু কষ্ট করে দিলেই হলো। প্লিজ সবাই আমার অনুরোধটি রাখার চেষ্টা করবেন, একটা করে পাত্র দিয়ে রাখার। ছাদে আজকে তেমন কোনো কাজ নাই, গাছে পানি দেওয়া রেগুলার কাজই। মাশাআল্লাহ অনেক ফুল আসছে গাছটাই। না, পানি দেই নাই এখনো, মাত্র আসলাম। আমি কেন ফুলের দিব, ভাইয়া দিছে হয়তো বা। একটা ভাবি আসছিল, ওর সাথে কথা বলছিলাম ওনার সাথে, এজন্য আর বলা হয় নাই, ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই, সন্ধ্যা লেগে গেছে আর হলো না। তো আপনাদের সাথে শেয়ার করি। আমি অনেক পাতা ছিঁড়ে ফেলেছি, এদিকে অনেক পাতা ছিল, ফুল এসেছে কিন্তু ঝরে যাচ্ছে। এই যে দেখেন ঝরে ঝরে যাচ্ছে, কেন ঝরে যায় জানি না। আমার বরবটি গাছে এর আগেও লাগিয়েছিলাম, ওটা লম্বা বরবটি ছিল, মানে লতানো গাছ, তারপরেও কিন্তু ঝরে গেছে। তো এই বরবটির ফুল ঝরা রোধ করার জন্য কোনো উপায় যদি কারো জানা থাকে তো অবশ্যই কমেন্ট করে বলবেন। ফুল কিন্তু একদম কুড়িতেই ঝরে যাচ্ছে, একদম ছোট অবস্থায়, বড়ই হচ্ছে না। এই যে, এই যে।
আর এই যে বরবটি।